আপনি কি আপনার বাসা, অফিস মশামুক্ত রাখতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য মশার নেট মসকিউটো নেট বিডি নিয়ে এলো অ্যারোসল, মশারি, কয়েলের বিকল্প সমাধান। সম্পূর্ণ পরিবেশ বান্ধব মশা প্রতিরোধক প্রিভেন্টেবল নেটিং সিস্টেম। আমাদের মসকিউটো প্রিভেন্টেবল নেটিং সিস্টেম মশা, মাছি ও বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে দেয় স্থায়ী সমাধান। এবং আমাদের নেটে রয়েছে উন্নত মানের জিপার, তাই খুব সহজেই জানালা খোলা বা বন্ধ করা যায়। আমাদের নেটে উন্নত মানের মশা প্রতিরোধক এই নেটের প্রকারভেদে রয়েছে চার থেকে দশ বছরের গ্যারান্টি সুবিধা, তাই ব্যবহার করতে হবে নিশ্চিন্তে। মশারি ব্যবহার করতে হবে না বলে গরমের দিনে ফ্যানের বাতাস সরাসরি গায়ে লাগবে। শুধু মশাই নয়, মাছি, তেলাপোকা, পোকামাকড়, ইঁদুর, বিড়াল সহ এ জাতীয় কোনো কিছুই বাসায় প্রবেশ করতে পারবে না। সহজে খুলে রাখা এবং পরিষ্কার করা যায়। ক্ষতিকারক রাসায়নিক দ্রব্যাদি দিয়ে তৈরি মশার কয়েল, মশার স্প্রে ব্যবহার করা থেকে বিরত থেকে নিজের পরিবার ও সদস্য পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য নিশ্চিত করা সম্ভব হবে। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ইত্যাদি মশাবাহিত রোগ থেকে আপনি ও আপনার পরিবার থাকবে সম্পূর্ণ সুরক্ষিত। আমরা দক্ষ ও অভিজ্ঞ টিম দ্বারা আপনার দরজা, জানালা, বারান্দা ও ভেন্টিলেটরের সঠিক মাপ নিয়ে নেট ফিটিং করে দেই। এছাড়াও মসজিদ মাদ্রাসার জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই বাসা, অফিস, মসজিদ, মাদ্রাসাকে ক্ষতিকারক বিষাক্ত পোকামাকড়, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, বিড়াল সহ মশা মাছি থেকে সুরক্ষিত রাখতে আজই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।